তারিখের কেতাবের মধ্যে এসেছে আল্লাহর নবীজি তারিখের কেতাবের মধ্যে বর্ণনা করেন, এই পৃথিবীতে হারগিলার গোস্ত মুসলমানের জন্য জায়েজ ছিল। এই পৃথিবীতে একটা পাখি দেখতে পাওয়া যায়, এই পাখির নাম হলো হারগিলা। ইসলামের প্রথম যুগে এই হারগিলার গোস্ত মুসলমানের জন্য জায়েজ ছিল, কিন্তু এই হারগিলা সম্পর্ক করলো শকুনের সাথে। শকুনের বাসায় ওঠা বসা করে, শকুন যা খায় হারগিলাও তাই খায়। এমনি করে সব কথাগুলো আল্লাহর নবীজির কাছে অন্য পাখিরা এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, হারগিলা বন্ধুত্ব করেছে শকুনের সাথে। হারগিলা সবসময় শকুনের বাসায় ওঠা বসা করে, শকুন যেখানে যায় হারগিলাও সেখানে যায়। শকুন যেটা খায় হারগিলা পাখিও সেটা খায়। শকুন হালাল হারাম কোনো কিছু বাঁচে না। হারগিলাও তার সঙ্গে বন্ধুত্ব করতে গিয়ে হারগিলাও হালাল হারাম বাঁচে না। আল্লাহর নবীজির কাছে প্রশ্ন প্রস্তাব আসলো, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তদন্ত করে দেখলেন সত্যি হারগিলার সঙ্গে শকুনের সম্পর্ক, শকুনের সাথে হারগিলার সম্পর্ক। আল্লাহর হাবিব তদন্ত করার পরে তিনি পৃথিবীর মানুষের মাঝে ফতোয়া দিয়ে দিলেন, আজ থেকে তোমাদের জন্য হারগিলার গোস্ত আমি নবীজি হারাম করে দিলাম। ভাইরা আমার, বন্ধুরা আমার, মুসলমান কার সঙ্গে বন্ধুত্ব করবে, কার সঙ্গে ওঠা বসা করবে, এ বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন সূরা তওবার একশো উনিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ইমানদার ব্যক্তিগণেরা, তোমরা আল্লাহকে ভয় করো, সত্যবাদী মানুষ যারা আছে তাদের সঙ্গে তুমি বন্ধুত্ব করো, তাদের সবও তোমরা লাভ করো, সত্যবাদী মানুষের সাথে তোমরা থাকো।
কিন্তু আমরা মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে বন্ধুত্ব করলাম ইহুদি, নাসারা, বেদুইন, খ্রিস্টানদের সঙ্গে আমরা বন্ধুত্ব করেছি। ইহুদির সন্তানেরা যা পছন্দ করে আমরা মুসলমানের সন্তান তাই পছন্দ করি। ইহুদি, বেদুইন, খ্রিস্টানেরা যেইভাবে ওঠা বসা করে আমরাও সেইভাবে ওঠা বসা করি। তারা যেটাকে ভালোবাসে আমরাও সেটাকে ভালোবাসি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তাসাব্বা কওমিহি ফাহুয়া মিনহু। যেই মানুষ যেই সম্প্রদায়ের সঙ্গে ওঠা বসা করবে তার সাথেই তার হাসর নাসর হবে। একজন মানুষ যদি ইমানদারের সাথে ওঠা বসা করে ইমানদারের সঙ্গে তার হাসর নাসর হবে। একজন মানুষ যদি আলেমের সাথে যদি ওঠা বসা করে আলেমের সঙ্গে তার হাসর নাসর হবে। আপনি দুনিয়ায় যেই রকম মানুষের সঙ্গে ওঠা বসা করবেন।